বন্ধু গো শোনো, তুমি ছাড়া আমি।
জাস্ট গানটা শুনুন আর চোখ বন্ধ করে হারিয়ে যান নব্বই দশকের সেই সুরের ভুবনে। আচ্ছা বলুন তো, নব্বই দশককে কেন বাংলা গানের জন্য স্বর্ণালী যুগ বলা হয়? কারণ সেই ফিতা ক্যাসেটের সময় প্রিন্স মাহমুদদের মতো দারুণ সব জ্ঞানীগুণী গীতিকার ও সুরকার ছিল।
এত ভালোবাসা কি করে বাসলাম।
অনেকদিন পরে আবার এমন একটা মধুর গান শুনলাম। জঙ্গলি সিনেমার এই বন্ধু ঘোষণা গানটি প্রিন্স মাহমুদের কথা ও সুরে দেশের জনপ্রিয় তরুণ শিল্পী ইমরান ও কণার কণ্ঠে সুরের মূর্ছনা হৃদয়ে তোলপাড় জাগায়। মন ব্যাকুল হয়ে জানতে চায়, আরে ভাই, এত সুন্দর গান এতদিন কোথায় ছিল? তাই তো শুধু বাংলাদেশে নয়, প্রশংসা এসেছে ভারতের আসাম থেকেও। শুধুমাত্র গানের প্রশংসা করলে অবিচার করা হবে। গানের সাথে ঠোঁট মিলানো Siam ও bubly র অভিনয় এক্সপ্রেশন চমৎকার হয়েছে, তাই তো এদের থেকে চোখ ফেরানো দায়। জঙ্গলি সিনেমার এই গানটির প্রশংসা করেছেন সাকিব ভক্তরাও। একটা বিষয় জেনে অবাক হবেন যে বন্ধুকে শোনো গানটি হবে দুই হাজার পঁচিশ সালের সেরা রোমান্টিক গান। বন্ধুরা, গানটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওতে লাইক করে কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।